সাজাইদে রে মালিরা পুলের গো মোরা সাজাইদে সোদে বাড়ির রামো লাগা জ পাপের বারে বারে

জয় বেহুলা বেহুলা শিশু ঠাকুর তুমি কি তোমার ভুরা সাজিয়েছো আমি আমার ভুরা সাজিয়েছি তুমি কি তোমার স্বামীকে কোথায় যাবে আমি আমার স্বামীকে নিয়ে শিবপুর শহর যাব শুনে বেহুলা আমি তোমাকে তিনটে পরীক্ষা দেব কি পরীক্ষা পরীক্ষা যদি পাস করতে পারো তবে বিশ্বাস করবে তোর স্বামীকে জিাইতে পারবে শিশু ঠাকুর শুনে বেহুলা পরীক্ষা আপনি আমাকে দেবেন না কারণ সে পরীক্ষা আমি বলে দিচ্ছি আমাকে কখনো তোলা পরীক্ষা দিবে বেহলা তোলা তুমি কোথায় যাবে তুলা পরীক্ষা দিলে যে আমি তোলার মতোই ভেসে বেরোবো আর তোমার স্বামীকে কোথায় রাখবে সাথে যে আমার স্বামীও যাবে সাথে তোমার স্বামী তো ছয়বার সুর কোথায় পাবে এই জন্যই তো বললাম আপনি আমাকে কখনো তুলা পরীক্ষা দিবেন না বেহলা আমি এক মুষ্ট ধান দেব সিদ্ধ

পারবে ভেলা আমি পারব তোমার স্বামীকে নিয়ে কেমন করে করতে বাহির করে যাবে আমি দেখতে চাই